মালদা জেলা ক্রীড়া সংস্থার আহ্বানে বিভিন্ন কর্মসূচিতে যোগ দিতে জেলা সফরে ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক সৌরভ গাঙ্গুলি বৃহস্পতিবার সকাল সাড়ে দশটা নাগাদ বন্দে ভারতে চেপে কলকাতা থেকে মালদায় পৌঁছান প্রাক্তন অধিনায়ক মালদা রেল স্টেশনে তাকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন বাজার পৌরসভার চেয়ারম্যান তথা মালদা জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ অন্যান্য কাউন্সিলর প্রাক্তন ও বর্তমান খেলোয়াড়রা এদিন সারাদিন ধরে রয়েছে বিভিন্ন কর্মসূচি বাংলার বিখ্যাত ক্রিকেটার সারা বিশ্বের লেজেন্ডারি পার্সন সৌরভ গাঙ্গুলি তিনি বাংলায় আসছেন বন্দে ভারতে এখান থেকে তিনি সোজা কানি হয়ে ফুলবাড়ি হয়ে নেতাজি বড় হয়ে বিএন চলে যাবেন বারোটার সময় উনি আসবেন ডিএসএর মাঠে জগবন ডালমিয়ার নামে একটা ইনডোর কোচিং ক্যাম্প হবে সেটা উদ্ঘাটন হবে ওখানে দুটার কথা বলে দিয়ে উনি বেরিয়ে যাবেন মালদা কলেজে মেয়ে মালদা ক্লাবে সেখানে একদম ক্রিকেট কোচিং ক্যাম্প ওপেনিং করবেন সেখানে চার কথা বলেন তিনি ব্যাক করবেন বিএনগঞ্জে তারপরে তিনটার সময় উনি রওনা হবেন সোজা চলে আসবেন স্পিড রোড হয়ে এসে একদম পশ্চিম মোড় পশ্চিম মোড় থেকে রাধাকৃষ্ণ সরণি রাজমল রোড রাজমহল রোডে মালদা কলেজ মাল্লাগঞ্জে অনুষ্ঠান করবেন যারা আমাদের প্রাইজ পেয়েছেন এবার অলিম্পিকে তাদেরকে উনি ফেলিসিটেট করবেন কিছু ক্রিকেটারকে ফেলিসিটেট করবেন করার পর উনি বক্তৃতা দিবেন তারপরে ওখান থেকে নেমে ঝলঝলিয়ে আসবেন ঝলঝলি একটা ক্রিকেট খেলা হচ্ছে যেখানে গৌতম আছে শুভদীপরা আছে তারা দায়িত্ব নিয়ে ওখানে করছে ওখানে কিছুক্ষণ থেকে তারপর বন্ধ ভারতের মালদা থেকে মাধব কুমার মন্ডলের রিপোর্ট Timeless depiction news.